আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমি আজকে নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ৯.২ ত্রিকোণমিতি নবম দশম শ্রেণী নবম দশম ৯.২ এর ২৩ নম্বর একটা অঙ্কের সমাধান দেখব আমরা। আমাদের ২৩ নম্বর অঙ্কটি রয়েছে sin theta plus cos theta is equal to 1 যখন 0 ডিগ্রি থিটা সমান অথবা বেশি, 0 ডিগ্রির চেয়ে বেশি আর 90 ডিগ্রির চেয়ে কম অথবা সমান। তো আমরা এটাকে সমাধান করে দেখব। প্রদত্ত রাশিটা আমরা প্রথমে লিখব। প্রদত্ত রাশি is equal to sin theta plus cos theta is equal to 1। আমরা প্রথমে যা করব, উভয় পক্ষকে বর্গ করব, ঠিক আছে? বা sin theta plus cos theta whole square is equal to 1 square। উভয় পক্ষকে বর্গ করে। এখন যদি আমরা sin থিটাকে a আর cos থিটাকে যদি b ধরি, তাহলে আমরা a plus b whole স্কয়ারের সূত্র পাবো। আর a plus b whole স্কয়ারের সূত্র অনুসারে আমরা লিখতে পারি sin square theta plus 2 sin theta into cos theta plus cos square theta is equal to 1 এর বর্গটা হবে 1। বা এখানে আমরা sin square theta এবং cos square থিটাকে পাশাপাশি নিব, তাহলে আমরা একটা সূত্র পাবো। তাহলে sin square theta plus cos square theta plus 2 sin theta cos theta is equal to 1। এখন sin square theta plus cos square theta সমান আমরা জানি 1 plus 2 sin theta cos theta is equal to 1, বা 2 sin theta cos থিটাকে এ পাশে রেখে দেব আর 1কে আমরা ওই পাশে পার করে দিব, অর্থাৎ পক্ষান্তর করে। সাইডে লিখে নিতে পারি আমরা পক্ষান্তর করে, বা 2 sin theta cos theta is equal to 1। আমরা এখানে sin theta cos থিটাকে শুধু ওই পাশে রাখবো আর 2টাকে ওই পাশে পার করে দেবো। সরি, এখানে হবে 0, 1 থেকে 1 বিয়োগ করলে হবে 0, বা sin theta Cos theta is equal to 0 divided 2 বা sin theta cos theta is equal to 2 দ্বারা 0কে ভাগ করলে আমরা 0 পাবো, বা sin theta is equal to 0 অথবা cos theta is equal to 0। আমরা জানি যে sin theta সমান sin theta 0 ডিগ্রির মান হচ্ছে 0, বা sin theta is equal to sin 0 degree, বা এখানে cos theta is equal to cos 90 degree। অতএব উভয় পক্ষ থেকে থিটা কাটা যাবে, থাকবে আমাদের সাইন কেটে যাবে, থাকবে আমাদের theta is equal to 0 degree। অতএব cos cos কেটে যাবে, থাকবে আমাদের theta is equal to 90 degree। অতএব নির্ণয় সমাধান theta is equal to 0 degree অথবা 90 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।